বাংলা জুড়ে শুরু হয়ে গিয়েছে SIR পর্ব। জেনে রাখা ভালো যে 4ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন। 7ই ফেব্রুয়ারি বেরোবে সর্বোচ্চ ফাইনাল লিস্ট। সেখানে যদি নাম না থাকে কি করবেন? আপনাকে কি হিয়ারিংয়ে ডাকা হতে পারে? জেনে নিন নানা প্রশ্নের উত্তর। SIR এর লক্ষ্য হল পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা আপডেট করা। 80,000-এর বেশি বুথ লেভেল আধিকারিক বিএলও 4ঠা ডিসেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই ও আপডেট করছেন। ভোটারদের সাহায্য করার জন্য রাজ্য জুড়ে 659টি হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। ভারতীয় নির্বাচন কমিশন 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্যায় শুরু করেছে, যার আওতায় প্রায় 51 কোটি ভোটার রয়েছেন। এই পর্যায়ে অন্তর্ভুক্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি হল ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি। ডিসেম্বরের 9 তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তারপর চলবে সেই তালিকা সংশোধন। এর মধ্যে 9ই ডিসেম্বর থেকে আগামী বছরের 31 জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এবার জেনে নেওয়া যাক কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে। 2002 সালের তালিকায় যাদের নাম নেই, তারা যে তথ্য জমা দিচ্ছেন, ইআরও এর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। তখন ওই 11টি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। এছাড়া 2002-এর তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারোরই নাম নেই, তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির।
এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না হয়তো, ওই ব্যক্তিকেও হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন, তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারে, তাহলে ওই ব্যক্তিদের হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। সুতরাং যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন, তাহলেই SIR এর ফাইনাল লিস্টে নাম থাকবে তার।